Azim Tutorial-এ তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, মূলত যারা এবছরে ক্লাস নাইনে পড়ছো, আমার নাইনের শিক্ষার্থী বন্ধুদের জন্য। যেহেতু তোমাদের সামনেই এক্সাম অর্থাৎ first ইউনিট টেস্ট রয়েছে, তো তোমাদের বাংলা বিষয়ের উপর আমি একটা টপিক এখানে তুলে ধরেছি, যেটা তোমাদের এবারে পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, তোমাদের কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি যে কবিতাটা রয়েছে, সেখানে মুকুন্দ রাম চক্রবর্তীর, তো সেই বিষয় থেকে তোমাদের আমি কিছু প্রশ্ন এখানে তুলে ধরেছি। তো দেখো, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটা থেকে তোমাদের প্রত্যেকবারে পরীক্ষায় কিছু না কিছু প্রশ্ন থেকেই থাকে। সেটা এমসিকিউ হতে পারে, তারপর অতি সংক্ষিপ্ত প্রশ্ন হতে পারে, আবার বড় প্রশ্ন হতে পারে। এখন বিষয় হচ্ছে তোমাদেরকে কিন্তু ভালো করে টেক্সটটা খুঁটিয়ে পড়তে হবে, অর্থাৎ কবিতার লাইনগুলো সুন্দরভাবে ব্যাখ্যা করতে হবে। যদি তোমরা সেগুলো না পারো তাহলে কিন্তু তোমাদের কাছে বিষয়টা অস্পষ্ট বলে মনে হবে। তো তোমরা ভালো করে পড়বে, তোমাদের যার যেমন পড়ার সামর্থ্য রয়েছে বাড়িতে পড়তে পারো, গৃহশিক্ষকদের কাছ থেকেও তোমরা হেল্প নিতে পারো। তো দেখো, আমি তোমাদের এগুলো পরে পড়িয়ে দেবো, কিন্তু এখান থেকে যে প্রশ্নগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, বেশ কয়েকটি প্রশ্ন আমি এখানে তুলেছি। তোমাদের যদি মনে হয় যে এই প্রশ্নগুলো তোমাদের লাগবে, তাহলে তোমরা নিচে কমেন্টে জানাবে। আর যদি পিডিএফের জন্য মনে হয় তোমাদের লাগবে বা সাহায্য আমার আমার কাছে নিতে চাও, তাহলে আমার সঙ্গে তোমরা কন্ট্যাক্ট করতে পারবে। আর অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে যেন ভুলো না, কারণ আমি তোমাদের সর্বদা পরীক্ষার আগের মুহূর্ত পর্যন্ত তোমাদের পাশে থাকব। যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। পরে তোমাদের সঙ্গে একটা নতুন টপিক নিয়ে দেখা হবে।